আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় প্রবাসী ভাইয়েরা, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমি কিন্তু বর্তমানে সবসময় চেষ্টা করতেছি যারা নতুন সৌদি আরবে আসতেছে তাদেরকে সচেতন করার জন্য, এবং বর্তমানে যে সকল প্রবাসীরা বেকার আছে তারা যেন কাজ পায় বা ভালো থাকতে পারে, এজন্যই কিন্তু আমি বিভিন্ন ভিডিওতে সচেতনমূলক কথা বলতেছি। তো এই কথাগুলোকে অবাধ্য হয়ে, এই কথাগুলো না মেনে অনেকেই কিন্তু বর্তমানে সৌদি আরবে এসে বিপদে পড়তেছে। তো এটা বিপদে পড়ার একমাত্র কারণ হচ্ছে সাপ্লাই কোম্পানিতে চলে আসা, এবং যারা ফ্রি ভিসাতে আসতেছে তারা ৩ মাসের ইকামা নামক ভিসাতে আসার কারণে কিন্তু বিপদে পড়তেছে। আর বর্তমানে কিন্তু টিকটক, ফেসবুক ওপেন করলেই দেখতে পাচ্ছি অনেকেই কিন্তু এই ৩ মাসের ভিসা নিয়ে ব্যবসা করতেছে, ওপেনলি ব্যবসা করতেছে যে আমার কাছে ৩ মাসের ভিসা আছে, পাইকারি মূল্যে তারা বিক্রি করতেছে। এই জিনিসটা কিন্তু বর্তমানে আমি খুব বেশি পরিমাণে দেখতে পাচ্ছি। তো এই কারণেই কিন্তু আমি সব সময় ভিডিওতে বলার চেষ্টা করি যে ভাই আপনারা কেউ ৩ মাসের ইকামার ভিসাতে আইসেন না, দরকার পড়লে বাংলাদেশে থাকেন, চেষ্টা করেন ১ বছরের ইকামার ভিসাতে আসার জন্য। তো ওই ধরনের প্রবাসীরাই আমাকে অনেক সময় প্রশ্ন করতেছে যে ভাই বাংলাদেশে থেকে আমি কিভাবে ১ বছরের ইকামা যে আমাকে দিবে এটা আমি কিভাবে চিনতে পারবো। তো আজকের ভিডিওতে এ বিষয়ে তথ্য দেওয়ার চেষ্টা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করতেছি, এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন, এবং আমার চ্যানেলটিতে যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো দেখেন, বাংলাদেশে থেকে আপনি খুব সহজেই কিন্তু চেক করতে পারবেন না যে আপনি আসার পর আপনাকে ৩ মাসের ইকামা দিবে নাকি ১ বছরের ইকামা দিবে। তবে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কিছু নমুনা বলে দিব, ওই নমুনাগুলো দেখে কিন্তু ফলো করে আপনি বুঝতে পারবেন যে আপনাকে ৩ মাসের ইকামা দিবে নাকি ১ বছরের ইকামা দিবে। তো এটা বলার পূর্বে আপনাদেরকে আরো একবার সচেতন করার জন্য দুটি কথা বলি। যারাই বর্তমানে নতুন ভিসা আসতেছেন চেষ্টা করবেন ১ বছরের ইকামার ভিসাতে আসার জন্য। যদি ৩ মাসের ইকামার ভিসাতে আসেন, আপনি আসার পর দেখতে দেখতেই ৩ মাস শেষ হয়ে যাবে, আর ৩ মাস পরেই কিন্তু আপনার ইকামা এক্সপায়ার। আপনি কাফেলা না হওয়া পর্যন্ত কিন্তু আর ইকামা বাড়াতে পারবেন না। তো এক প্রকার আপনি অবৈধ হয়ে যাবেন। কবে যে কাফেলা বানাতে পারবেন বা কবে যে কাজ পাবেন এটা কিন্তু কোনো প্রকার গ্যারান্টি নেই। তাই ১ বছরের ইকামাতে আসলে আপনি টোটাল ১৫ মাসের ইকামা পাবেন, আর ১৫ মাস পর্যন্ত যেহেতু টেনশন ফ্রি আপনি থাকতে পারবেন, সেক্ষেত্রে কোথাও না কোথাও কাজ পাবেন। কারণ যাদের ১৫ মাসের ইকামা তাদেরকে কিন্তু বিভিন্ন সেক্টরে কাজে ডাকে, কাফেলা সহকারে কিন্তু কাজ পাওয়া যায়। কিন্তু যাদের ৩ মাসের ইকামা আসার পরপরই তো এক্সপায়ার, আপনাকে কিভাবে কাফেলা সহকারে কাজ দিবে বলেন? তো যারাই এই ধরনের অফার করে যে আপনাকে ৩ মাসের ইকামা দিয়ে নিয়ে গিয়ে আপনাকে কাফেলা করে দিব, দয়া করে এই ধরনের ভিসাতে আইসেন না, বিপদে পড়ার সম্ভাবনাই কিন্তু 99%।
তো এখন আপনাদেরকে তথ্য দিচ্ছি কিভাবে আপনি বুঝবেন যে আপনাকে যে ভিসাতে নিয়ে যাচ্ছে সেটা ১ বছরের নাকি ৩ মাসের। তো দেখেন, আপনি যখন ভিসাটা নিবেন, ভিসাটা পাবেন, তখন ওই ভিসাতে স্পন্সর নেম পাবেন। স্পন্সর নেম, ভিসাটা আপনার পাসপোর্টে লাগতে হবে না, বা ভিসাটা ই পাসপোর্ট হিসাবে আপনার নামে আসবে তখন আপনি চেক করবেন, তাহলে কোনো ফায়দা নেই। যখনই ভিসাটা যে এজেন্ট বা যে এজেন্সি বা যে দালাল, যে ব্যক্তি আপনাকে ভিসাটা দিচ্ছে, আপনি তার কাছ থেকে ভিসার ছবিটা নেবেন যে আপনি যে আমার ভিসাটা তুলেছেন ওই ভিসার ছবিটা দেন। তখন ওই ভিসার ছবিতে আপনি স্পন্সর নেম দেখতে পাবেন, কোথা থেকে ভিসাটা তুলছে, কার নামে ভিসাটা উঠছে, সেটা কি শরিকার নামে উঠছে নাকি মুয়াসাসার নামে উঠছে, না সেটা নাকলিয়াত কোনো ভিসা, কোনো সৌদির নামে উঠছে। এই তিনটা জিনিসকে ফলো করতে হবে। যদি সেটা শরিকার নামে উঠে থাকে তাহলে বুঝে নেবেন 100% আপনি ৩ মাসের ইকামা পাবেন। যদি শরিকাতে কাজ করেন এরপরও আপনাকে ৩ মাসের ইকামা দিবে, যদি আপনি বাহিরে কাজ করেন এরপরও কিন্তু আপনাকে ৩ মাসের ইকামা দিবে। এখন এখানে প্রশ্ন দাঁড়াতে পারে যে শরিকাতে আসলে বাইরে কাজ করব কিভাবে? কারণ বর্তমানে বিভিন্ন সাপ্লাই কোম্পানি বের হয়েছে, তারা আপনাকে বলবে যে শরিকার কাজ, শরিকার ভিসা দিবে, নিয়ে আসবে, কিন্তু ওই শরিকা কোথাও নেই, ওই শরিকাতে আপনাকে কাজই দিতে পারবে না। তারা সাপ্লায়ার হিসাবে জাস্ট ভিসার বিজনেস করতেছে। তাই শরিকার ভিসাতে আসলে মাথায় রাখবেন আপনি ৩ মাসের বেশি ইকামা কখনোই পাবেন না। বাকি থাকলো মুয়াসাসা। তবে এই মুয়াসাসা যদি লেখা থাকে আপনার স্পন্সর নেমের জায়গায় মুয়াসাসা লেখা রয়েছে, তাহলে বুঝে নেবেন এটা ক্ষুদ্র কোনো ব্যবসা প্রতিষ্ঠানের ভিসা। মুয়াসাসা মানে কোনো ব্যবসা প্রতিষ্ঠান। এখন সেটা ক্ষুদ্র কোনো ব্যবসা প্রতিষ্ঠান হতে পারে বা বড় কোনো ব্যবসা প্রতিষ্ঠান হতে পারে, অর্থাৎ মুয়াসাসা মানে ব্যবসা প্রতিষ্ঠান। এখন ছোট মুয়াসাসা যদি হয় তাহলে আপনাকে ১ বছরের ইকামা দিবে, আর যদি বড় মুয়াসাসা হয় তাহলে কিন্তু আপনাকে কখনোই ১ বছরের ইকামা দিতে পারবে না। তাহলে আমরা বুঝতে পারলাম যে যদি মুয়াসাসা লেখা থাকে তাহলে কিন্তু আপনি জাস্টিফাই করতে পারবেন না এটা ছোট হবে নাকি বড় হবে। এক্ষেত্রে কিন্তু আপনি বুঝতেও পারবেন না যেটা বড় আপনাকে ১ বছরের ইকামা দিবে নাকি ৩ মাসের ইকামা দিবে। তবে যার কাছ থেকে আপনি ভিসাটা নেবেন তার সাথে আপনি কথা বলে নেবেন যে আপনি আমাকে কি ছোট মুয়াসাসার ভিসা দিচ্ছেন নাকি বড় মুয়াসাসার, আপনি আমাকে কি ১ বছরের ইকামার ভিসা দিচ্ছেন নাকি ৩ মাসের, এটা তার সাথে ভালো করে কথা বলে নিতে হবে। কারণ অনেকেই কিন্তু বর্তমানে এরকম কাজটা করতেছে যে আপনাকে আমি ১ বছরের ইকামা দিব, কিন্তু নিয়ে আসার পর কিন্তু তাকে ৩ মাসের ইকামা ধরিয়ে দিচ্ছে। তাই এটা দেখে আপনি কিন্তু যাচাই বাছাই করতে পারবেন না, মুয়াসাসা দেখে কখনোই যাচাই বাছাই করতে পারবেন না যে এটা ছোট নাকি বড়। ছোট হলে কপাল ভালো, আর ছোট না হলে কিন্তু আপনার ১ বছরের ইকামা কখনোই হবে না। এখন বাকি থাকলো কোনো সৌদির যদি নাম লেখা থাকে, আপনি যে ভিসাটা নিচ্ছেন ওই ভিসার স্পন্সর নেমের জায়গায় কোনো একটা সৌদির নাম লেখা আছে, কোনো শরিকাও লেখা নেই, মুয়াসাসাও লেখা নেই, লেখা রয়েছে কোনো একটা সৌদির নাম, তাহলে বুঝে নেবেন যে এটা নাকলিয়াত ভিসা। তবে সব ক্ষেত্রেই কিন্তু প্রযোজ্য নয়, কিছু কিছু ক্ষেত্রে কিন্তু মুয়াসাসা না লেখা থাকলেও কিন্তু এটা মুয়াসাসা হয়। কিন্তু যদি মুয়াসাসা না লেখা থাকে ৯৫% শিওর থাকবেন সেটা নাকলিয়াত ভিসা হওয়ার সম্ভাবনায় রয়েছে। যদি নাকলিয়াত ভিসা হয়ে থাকে তাহলে বুঝে নেবেন যে কপাল ভালো, আমার ১ বছরের ইকামা হবে।
কারণ নাকলিয়াত যে ভিসাগুলো হয়ে থাকে কোনো একটা সৌদির নামে, সেই সৌদি 4টার বেশি ভিসা তুলতে পারে না, আর বাংলাদেশে 4টার বেশি ভিসা পাঠাতেও পারে না, যে দেশেই পাঠাক না কেন 4টার বেশি ভিসা তুলতে পারে না। আর যখন সে 4টা ভিসা তুলবে তখন খুব সহজেই একটা সৌদি নিয়োগ দিয়ে সে কিন্তু 1 বছরের ইকামা বানাতে পারবে। তো চেষ্টা করবেন এই নাকলিয়াত ভিসাতে আসার জন্য। কিন্তু বর্তমানে কিন্তু আমরা এই বড় মুয়াসাসা বা শরিকাতে এসে কিন্তু বিপদে পড়তেছি। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন যে বাংলাদেশে থেকেই কিন্তু আপনি খুব সহজেই জাস্টিফাই করতে পারবেন না যে আপনার ইকামাটা 3 মাসের হবে না 1 বছরের হবে। তবে যদি নাকলিয়াত ভিসাতে আসতে পারেন, এক্ষেত্রে বুঝে নেবেন যে আপনার 1 বছর আকামা করে দিবে, এটা 100% শিওর। আর যদি কোনো মুয়াসাসাতে আসেন, যদি ছোট মুয়াসাসা হয়ে থাকে তাহলে 1 বছরের ইকামা দিবে, এটা কিন্তু আপনি বাংলাদেশে থেকে জাস্টিফাই করতে পারবেন না। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সৌদি আরব প্রবাসী ভাইদের উপকারের জন্য ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিতে যারা নতুন দর্শক অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।